সীমানায় নতুন ঘাঁটি, সতর্ক দিল্লি, প্রশ্নে ঢাকার সম্পর্ক। সিলিগুড়ি করিডর মাত্র বিশ বাইশ কিলোমিটারের সরু স্থলসেতু ভারতের উত্তর পূর্বকে বাঁচিয়ে রাখে। এই চিকেন্স নেককে ঘিরে নিরাপত্তা টান টান। নতুন তিনটি বর্ডার আউটপোস্ট চালুর খবর ভারতীয় প্রতিরক্ষা বলয়ের আরও ঘনত্ব বাড়ায়। রিপোর্ট বলছে, অবস্থান পামুনি, গিশানগঞ্জ ও চোপড়া করিডরের প্রবেশদ্বার ঘিরে কৌশলগত ত্রিভুজ। সীমান্তের মোট দৈর্ঘ্য চার হাজার ছিয়ানব্বই কিমি। এখানে দুর্বলতা মানেই উত্তর পূর্ব বিচ্ছিন্ন হওয়ার ঝুঁকি। সাম্প্রতিক মাসগুলোতে সেনা, BSF এর মহড়া, নজরদারি ও এয়ার ডিফেন্স সম্পদ মোতায়েনের কথাও সামনে এসেছে। করিডর ঘিরে ক্রিটিক্যাল অবকাঠামো, রেল লাইন ও লজিস্টিক চেন সুরক্ষায়। TrishaktiCorps ও ব্রহ্মাস্ত্র কোরের তৎপরতায় উত্তরবঙ্গ জুড়ে রেডিনেস ড্রিল বেড়েছে। TeestaPrahar সহ একাধিক অনুশীলন নজর কাড়ে। সার্বিক বার্তা, এই করিডর অচল হলে সামরিক, অর্থনীতি দুই ক্ষতিগ্রস্ত। তাই দ্রুত প্রতিক্রিয়া, উন্নত নজরদারি এবং নতুন আউটপোস্ট সবই এখন ফোর্স মাল্টিপ্লায়ার। এদিকে ঢাকায় ২৬ অক্টোবর পাকিস্তানের চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শমশাদ মির্জা ও বাংলাদেশের চিফ অ্যাডভাইজার প্রফেসর মুহাম্মদ ইউনুসের বৈঠক বাণিজ্য, Connectivity, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর সিগন্যাল দেয়। মির্জার ভাষায়, আমাদের দুই দেশ একে অন্যকে সমর্থন করবে। ইউনুস বলেন, ফেক নিউজ ও ভুল তথ্য রোধে বৈশ্বিক প্রচেষ্টা দরকার। দিল্লির কূটনীতিক মহলে এই ঘনিষ্ঠতাকে ওয়াচলিস্টে রাখা হয়েছে। করিডরের ভৌগোলিক নাজুকতার সঙ্গে রাজনৈতিক মানচিত্রে নতুন প্রশ্ন ওঠে। একই সময়ে ভারতের পক্ষ থেকে শিলিগুড়ি অঞ্চলে নজরদারি ও অনুশীলন বাড়ানো, রেল স্টেশন, সীমান্তগামী ট্র্যাক ও গুরুত্বপূর্ণ স্থাপনায় সুরক্ষা জোরদার, সবই দেখায় যে সীমান্ত রাজনীতির পাল্টানো হাওয়ায় দিল্লি প্রস্তুতি নিচ্ছে। আপনার মনে হয় এই আউটপোস্টগুলো করিডরের ঝুঁকি কমাবে? মন্তব্য দিন।